আজকে আপনাদেরকে ফাইনালি কোলাঘাট থেকে শ্যাম ভাই একটা সেট দেখাতে চলেছি। সেট আপটা একদম দুর্দান্ত বাজে, আর পুরো ভিডিওটা দেখুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা ডিজে বক্স পছন্দ করো তোমাদেরকে বলবো তোমরা চ্যানেলটা ফলো করে রাখো কোলাঘাটের শ্যাম ভাই এরকম টাইপের ভিডিও দেখতে। আর একটা কথা বলে রাখি, একই ভিডিও তো সবাই যে ভালো লাগবে তার কোনো মানে নেই, সব রকম আমাদের চ্যানেলে ভিডিও থাকে, দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
তো এই একটা ভাই সেট আপ এখানে এখন বাজবে, আর সে পাশ দিয়ে ধামাকাদার প্রেসার দিচ্ছে আর ডিজিতে তেল দিয়ে দিচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি এক্ষুনি, এখানেও পুরো সাটা ভাঙা একদম ধামাকাদার চলতে চলেছে। তোমাদেরকে আমি দেখাচ্ছি এই ভিডিওটা। ডিজিতে পুরো তেল ছিল না, তেল দিল, দেওয়ার পরে একদম চালু হয়ে গেছে। দেখো এবার কিন্তু একদম বিশাল ধামাকা হতে চলেছে। শ্যাম ভাই সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, পুরো তেল ফেল সব ঢালা হয়ে গেল। তো চলো এবার চলবে, পুরো দর্শকে দর্শকে ভর্তি, পুরো চলবে এবার ফাটাফাটি। হ্যাঁ পরে ভালো আছো তো? ঠিক আছে, তো ফাটাফাটি চলবে দাদাদের অনুষ্ঠান, তোমাদেরকে আমি দেখাচ্ছি ভিডিওটা, খুব সুন্দর লাগবে। তো চলো একদম লাইট ফাইট দুর্দান্ত লাগিয়েছে, রাত থেকে কিন্তু চলবে একদম দুর্দান্ত সেট আপ। এই সেট আপ যখন বাজে আচ্ছা আচ্ছা ছেলেরা ডান্স করে। তো চলো সবাই অপেক্ষা করছে, লাইট ফাইট দেওয়া হয়ে গেছে, পুরো একদম আলো ফালো সবই জ্বলে যাবে। তো চলো তোমাদেরকে সেট আপটা কি রয়েছে দর্শক বন্ধুরা, এই একটা জায়গাও আসলাম, এখানেও সব সেট আপ, সব দাদা ভাইরা সব ঘুমিয়ে রয়েছে, সারা রাত পরিশ্রম করছে দেখতে পাচ্ছেন। তো চলবে এবার একদম দুর্দান্ত সেট আপ। শরীর দুর্বল হয়ে গেছে নাকি? প্রচুর খাটাখাটনি হচ্ছে, শরীর দুর্বল। তো চলো এবার চলবে সেট আপ, চলবে তো? তো চলবে, চলো তোমাদেরকে দেখাই সরাসরি কোলাঘাট থেকে শ্যাম ভাই, একদম দুর্দান্ত চলছে এখানে সেট আপ। তো বেঁধেছে মালটাকে দেখতে পাচ্ছেন, তো দুর্দান্ত ভাবে সেট আপ চলছে একদম শ্যাম ভাই, সরাসরি দেখাচ্ছি ভিডিওর দ্বারাই। লাইটও লাগানো হয়েছে,
তো বন্ধুরা, শ্যাম ভাইয়ের ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লাগছে যারা ডিজে বক্স দেখেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি ফলো করে রাখুন। আরও আরও বক্সের ধামাকাদার ভিডিওগুলো শ্যাম ভাইয়ের চ্যানেল থেকে দেখতে পাবেন। তাই বন্ধুরা চ্যানেলটা ফলো করে রাখুন, তবেই কিন্তু দেখতে পাবেন। আর মাঝে মাঝে লাইক দিবেন, একটা আধটা না লাইক দিলে কি হয়, ভিডিওগুলো সব আপনাদের কাছে পৌঁছাবে না। তাই লাইক দিয়ে রাখবেন ফটোতে একটু।